Hello my friend, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের কিছু টিপস শেখাবো। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন কথা বলি, সেক্ষেত্রে আমাদের ভীষণ লাগে, আমরা বলে থাকি বহুদিন, কিন্তু কীভাবে বলবো এই আমাদের সমস্যা থাকে, সেই সমস্যা দূর করতে আমরা আসি। দেখো, কোনো কিছু আমরা হচ্ছি, হচ্ছে, হচ্ছে, একটা কিছু বাক্য বলে থাকি। কীভাবে বলে থাকি? তুমি মোটা হচ্ছে, সে রোগা হচ্ছে, বা দেখতে সুন্দর হচ্ছে, এই যে বিষয়গুলো আমরা কীভাবে বলবো আমরা সেই জাতীয় বাক্যের ক্ষেত্রে কী করবো দেখো, তার সহজ টিপস শিখিয়ে দিই। প্রথমে সাবজেক্ট লিখবে একটা, তারপরে অ্যাম is আর লিখবে, তারপরে getting লিখবে, তো যা হচ্ছে তাই আমরা বসিয়ে দেবো এখানে। এরকম দেখো, সে মোটা হচ্ছে, কি লিখবো এখানে? He is getting fat. আমি রোগা হচ্ছি, I am getting thin. তুমি ফর্সা হচ্ছ, you are getting fair. তারা লম্বা হচ্ছে, they are getting tall. এইভাবে তুমি বাক্য বলতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এই getting এরপরে যা বলছি এটা কিন্তু অবশ্যই কি হতে হবে, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এখানে ফ্যাট, কিন্তু ফ্যাটই বলে ফেলতে অসুবিধা নেই। তাহলে এই হবে, তুমি বললে বইটা পড়া হচ্ছে, the book is getting read, এর ভি থ্রি ফর্ম রেডি হয়। আবার বললে যে তোমার চিঠিখানা লেখা হচ্ছে, the letter is getting, the letter is getting written, এভাবে তুমি বলতে পারো। আবার তুমি বললে যে, যে এটা, এটা মোটা হচ্ছে, it is getting fat. আবার বললে যে না, বইটা কিনা হচ্ছে, the book is getting bought. এইভাবে কিন্তু আমরা এই বাক্যগুলোকে বলতে পারি, ঠিক আছে। ওকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ।